তো বর্তমানে তোমরা যারা ক্লাস 10 অর্থাৎ দশম শ্রেণীর পরীক্ষার্থীরা আছো, তোমাদের সামনেই প্রথম সামেটিভ অর্থাৎ প্রথম ইউনিট টেস্ট পরীক্ষা শুরু হতে চলেছে, বা হয়তোবা যখন আমি ক্লাসটা দিচ্ছি তখন হয়তো কিছু কিছু স্কুলে পরীক্ষা শুরু হয়ে গেছে। বেশিরভাগ স্কুলে কিন্তু পরীক্ষা আর কিছুদিনের মধ্যে শুরু হবে। তো তোমাদের সেই প্রথম সামেটিভ বা প্রথম ইউনিট টেস্ট পরীক্ষার কথা মাথায় রেখে আজকের এই ক্লাসে আমি তোমাদের বাংলার সম্পূর্ণ সাজেশন নিয়ে আলোচনা করব। তোমরা প্রথম সামেটিভের জন্য কোন কোন প্রশ্নগুলো পড়ে যাবে এবং প্রথম সামেটিভে তোমাদের কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসবে সমস্তটাই কিন্তু সিলেবাস আলোচনা করে তোমাদের সম্পূর্ণ সাজেশনটা দিয়ে দেবো। তোমরা কোন কোন বড় প্রশ্নগুলো করবে, সেই প্রশ্নগুলো তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করে যাও তাহলে কিন্তু পরীক্ষায় অবশ্যই তোমরা কমন পাবে। দেখো, প্রথমেই একটা কথা বলি। দেখো, সামেটিভ পরীক্ষা বা ইউনিট টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র যেহেতু তোমাদের স্কুলের স্যাররা তৈরি করবেন, সেক্ষেত্রে তোমাদের স্কুলের স্যাররা তোমাদের ক্লাসে যে সমস্ত প্রশ্নগুলো দিয়েছেন বা যে সমস্ত প্রশ্নগুলো করিয়েছেন সেই সমস্ত প্রশ্নগুলো কিন্তু তোমরা প্রথমে ভালো করে প্র্যাকটিস করো, সেখান থেকে কিন্তু প্রশ্ন অবশ্যই দেবে। কারণ যেহেতু তোমাদের স্যারেরা প্রশ্ন তৈরি করবেন, সেক্ষেত্রে তারা যে সমস্ত প্রশ্নগুলো করিয়েছেন ক্লাসে সেই সমস্ত প্রশ্নের মধ্য থেকেই কিন্তু তারা প্রশ্ন করবেন। তোমরা সেই প্রশ্নগুলো প্রথমে ভালো করে জোর দাও। আর এই সাজেশানে যে সমস্ত প্রশ্নগুলো দেবো সেই প্রশ্নগুলো কিন্তু প্রায় সমস্ত স্কুলেই কমন আসবে। দেখো, সামেটিভ পরীক্ষার প্রশ্নপত্র সমস্ত স্কুলেই আলাদা হবে, কারণ যে যার স্কুলে স্যারেরা তৈরি করবেন সেক্ষেত্রে প্রত্যেক স্কুলের প্রশ্নপত্র কিন্তু বেশি মিল থাকবে না, অনেকটাই কিন্তু আলাদা হবে। সেক্ষেত্রে তোমরা প্রথমে ভালো করে টেক্সট বই থেকে গল্প কবিতাগুলো করে নাও, সেখান থেকে টেক্সট বই যার যত ভালো থাকবে সে কিন্তু তত ভালো পরীক্ষায় নাম্বার করতে পারবে। তো টেক্সট বইটা ভালো করে পড়ে তোমাদের স্যারেরা যে সমস্ত প্রশ্নগুলো করিয়েছেন সেগুলো ভালো করে করে নাও। আমি যেই সাজেশানগুলো দিচ্ছি সেগুলোর মধ্যে থেকে যে যেই প্রশ্নগুলো তোমাদের স্যারেরা করিয়েছেন সেগুলো কিন্তু একদমই বাদ দেবে না, সেগুলো ভালো করে করো। আর অন্যান্য যে সমস্ত সাবজেক্ট রয়েছে ইতিহাস, ভূগোল, সেখান থেকেও কিন্তু আমি সাজেশান দেবো খুবই তাড়াতাড়ি, বা হয়তো বা এর পরেই সাজেশানগুলো চলে আসবে একে একে। তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকো। আর তোমরা যেহেতু মাধ্যমিক 2026-এর পরীক্ষার্থী, তোমাদের মাধ্যমিকের 2026-এর প্রস্তুতি কিন্তু খুবই তাড়াতাড়ি শুরু হয়ে যাবে, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকো। তো বাংলা সাজেশানটা তোমরা খাতা পেন বের করে লিখে নাও এই প্রশ্নগুলো, অথবা বইতে দাগিয়ে নাও। তোমরা কিন্তু অবশ্যই প্রশ্নগুলো এখন থেকে পড়া শুরু করে দাও। তো শুরু করছি আজকে সাজেশান, তোমরা কিন্তু সম্পূর্ণ ক্লাসটা করো, তাহলে কিন্তু ভালো করে বুঝতে পারবে। তো শুরু করছি, দেখো। তো প্রথমে তোমাদের সিলেবাসে চলে আসি। তোমাদের সিলেবাসে কী কী রয়েছে প্রথম সামেটিভ বা প্রথম ইউনিট টেস্ট পরীক্ষাতে। তোমরা দেখো, তোমাদের যে গল্পের যে প্রথম বইটা রয়েছে সেখান থেকে আয় আরও বেঁধে বেঁধে থাকি, জ্ঞানচক্ষু, আফ্রিকা, হারিয়ে যাওয়া কালিকলম এবং অসুখী একজন। এবং তোমাদের ব্যাকরণ থেকে রয়েছে কারক অকারক সম্পর্ক এবং অনুবাদ, এবং কোনি থেকে 1 থেকে 39 পাতা কোনি তোমাদের রয়েছে। তো এ কটা তোমরা তোমাদের স্কুল থেকে যে সিলেবাসটা দিয়েছে সেখান থেকে মিলিয়ে নাও, এখান থেকে কিন্তু তোমাদের প্রথম সামেটিভের পরীক্ষায় প্রশ্ন হবে। এবার চলে এসেছি মূল সাজেশানে। সাজেশানের প্রথম তোমাদের জ্ঞানচক্ষু গল্প।
এই জ্ঞানচক্ষু গল্পটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রথম সামেটিভ পরীক্ষার জন্য। এখান থেকে কিন্তু প্রত্যেক স্কুলে প্রায় প্রশ্ন হবে। এখান থেকে তোমাদের 5 মার্ক এবং 3 মার্কের জন্য কোন কোন প্রশ্নগুলো করবে সেটা কিন্তু সম্পূর্ণ বলে দিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই খাতায় লিখে নাও অথবা তোমাদের বইতে দাগিয়ে নিতে পারো। প্রথমে এখান থেকে নামকরণ এবং বিষয়বস্তুটা করে রাখবে। বিষয়বস্তুটা করে রাখলে কী হবে, অন্যান্য প্রশ্ন যদি ঘুরিয়ে দেয় অথবা শর্ট কোশ্চেনের ক্ষেত্রেও কিন্তু তোমাদের সুবিধা হবে। তারপরে করবে জ্ঞানচক্ষু গল্পের তপন চরিত্র, অর্থাৎ তপনের যে চরিত্র সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটা কিন্তু অনেক স্কুলেই দেওয়া হয়। তো তপনের চরিত্রটা কিন্তু ভালো করে তোমরা দেখে রাখবে, ভালো করে তৈরি করে রাখো। তারপরে প্রশ্নটা করবে, নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। এই লাইনটা থেকে কিন্তু প্রায় প্রত্যেক স্কুলে প্রশ্ন দেওয়া হয়। এই প্রশ্ন লাইনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তো এটা ভালো করে করবে। আবার কি বলে দিচ্ছি, নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, জ্ঞানচক্ষু বলতে কী বোঝো, তা কীভাবে তপনের খুলে গিয়েছিল, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, খুব ভালো করে কিন্তু এই প্রশ্নটা করো। তারপরে করবে, তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। তপনের এরকম অবস্থার কারণ বর্ণনা করো, খুব গুরুত্বপূর্ণ। তারপরে করবে, আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। কার কথা বলা হয়েছে, আজ কী কারণে বক্তার সবচেয়ে দুঃখের দিন। এই লাইনগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখান থেকে কিন্তু প্রশ্ন তোমরা পাবেই পাবে বড় প্রশ্নের ক্ষেত্রে। তো এখান থেকে কিন্তু একটা লাইনও বাদ দেবে না, এখান থেকে কিন্তু ভালো করে করবে। আর এ কটা প্রশ্নের মধ্যে কোন কোন প্রশ্ন তোমার স্কুলে স্যাররা করিয়েছেন সেগুলো কিন্তু অবশ্যই নিচে কমেন্ট করে জানাও। পরবর্তী প্রশ্ন, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কোন কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল? এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ। তারপরে করবে, শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন। কোন দুঃখের মুহূর্তে কথা বলা হয়েছে, সেই মুহূর্তে তখন কি সংকল্প করে তপন হবে, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু এই প্রশ্নগুলো ভালো করে করো। তারপরে চলে আসছি 3 মার্কের জন্য। 3 মার্কের জন্য কিন্তু এই লাইন থেকে প্রশ্ন দিতে পারে। তো এই লাইনগুলোর ব্যাখ্যাগুলো ভালো করে করে রাখো। এখান থেকে কিন্তু যে কোনোভাবে প্রশ্ন ঘুরিয়ে দিতে পারে, তো এই লাইনগুলোর ব্যাখ্যা ভালো করে দেখে রাখবে। কিংবা ছোটো প্রশ্ন ক্ষেত্রে কিন্তু এই লাইনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। কী কী লাইন? বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা ওঠে, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, তারপরে তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়, তারপরে রত্নের মূল্য জহুরির কাছে, এই লাইনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তারপরে বুকের রক্ত ছলকে ওঠে তপনের। এই যে 5টা লাইন বললাম, এই 5টা লাইনে কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ 3 মার্কের ক্ষেত্রে। তো এগুলো কিন্তু ভালো করে করে রাখো। তো জ্ঞানচক্ষু থেকে একটা গল্প এ কটা প্রশ্ন করো। যেহেতু তোমাদের প্রশ্ন প্রত্যেক স্কুলে আলাদা আলাদা হবে, সেক্ষেত্রে কিন্তু একটু বেশি প্রশ্নই পড়তে হবে। তবে প্রথমে বলবো টেক্সট বইটা ভালো করে করে নেওয়ার পর এই প্রশ্নগুলো কিন্তু ভালো করে করলে এখান থেকে কিন্তু আর কিছু চিন্তা করার দরকার নেই। আর জ্ঞানচক্ষুটা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে তোমরা কিন্তু এটা একদমই বাদ দেবে না। পরবর্তী আফ্রিকা। আফ্রিকা থেকে তোমরা প্রথমেই বড় প্রশ্নগুলো কী কী করবে, বিশেষ করে 5 মার্কের জন্য। 1 নম্বর, এলো ওরা লোহার হাত করে নিয়ে। ওরা কারা, ওরা আসার পর কী হয়েছিল, অথবা দিতে পারে মানে উত্তরে কী হবে, প্রশ্নটার ধরনটা কিন্তু একটু আলাদাভাবে ঘুরিয়ে দিতে পারে। অথবা এলো এলো মানুষ ধরার দল, মানুষ ধরার দল কারা, তারা আসার পর কি হয়েছিল? অথবা এই প্রশ্ন কিন্তু আবার ঘুরিয়ে দিতে পারেন কি, সভ্যের বর্বর লোভ নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা। সভ্যের বর্বর লোভ কি, তা কীভাবে নির্লজ্জ অমানুষকে নগ্ন করেছিল? এই তিনটে প্রশ্ন কিন্তু দেখতে আলাদা হলেও উত্তর কিন্তু তোমাদের সেম। সেক্ষেত্রে এই প্রশ্নগুলো কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারে, তাই বলবো টেক্সট বইটা কিন্তু ভালো করে পড়ে রাখা অত্যন্ত জরুরি। পরবর্তী প্রশ্ন, দাঁড়াও ওই মানোহারা মানবীর দ্বারে, মানোহারা মানবী কে, তার দ্বারে কে দাঁড়াতে বলা হয়েছে, কেন দাঁড়াতে বলা হয়েছে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তারপরে করবে হায় ছায়াবৃতা, ছায়াবৃতাকে তাকে ছায়াবৃতা পড়ার কারণ কি, খুব গুরুত্বপূর্ণ। তারপরে চিরচিহ্ন দিয়ে গেল তোমার অবমানিত ইতিহাসে, কাকে কথা বলা হয়েছে, কীভাবে তো অবমানিত ইতিহাসে চিরচিহ্ন মুদ্রিত হলো। এই তিনটি লাইনও কিন্তু খুব গুরুত্বপূর্ণ আফ্রিকা থেকে, তো এই কটা কিন্তু ভালো করে করো। তারপরেই এখান থেকে 3 মার্কের জন্য এই সমস্ত প্রশ্নগুলো দেখতে পারো। সেটা হচ্ছে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে কে, কাকে কীভাবে ছিনিয়ে নিয়ে গেল, অথবা আফ্রিকার জন্ম বৃত্তান্তটি লেখো। তারপরে করবে এসো যুগান্তের কবি, যুগান্তের কবিকে কোন পরিস্থিতিতে তাকে আহ্বান করা হয়েছে, এবং পরবর্তী করবে সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী, পূর্ণবাণীটি কি, কোন পরিস্থিতিতে তা অনিবার্য। এই যে প্রশ্নগুলো বললাম এই প্রশ্নগুলো কিন্তু 3 মার্কের জন্য গুরুত্বপূর্ণ, তো এই প্রশ্নগুলো 3 মার্কের জন্য করে রাখবে। আর বাকিগুলো 5 মার্কের জন্য বলে দিলাম, সেখান থেকেও কিন্তু 3 মার্কের প্রশ্ন ছোট আকারে দিতে পারে। সেক্ষেত্রে সেই যেই লাইনগুলো বললাম আমি সেই লাইনগুলো কিন্তু বারবার ভালো করে করে রাখবে। পরবর্তী চলে আসি আয়ারও বেঁধে বেঁধে থাকি, এখান থেকে নামকরণ বিষয়বস্তুটা প্রথমে করে রাখো। তারপরে করবে এখান থেকে আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, উদ্ধৃতাংশটির তাৎপর্য লেখো, খুব গুরুত্বপূর্ণ লাইন। তারপরে আমাদের চোখমুখ ঢাকা, আমরা ভিখারি 12 মাস, চোখমুখ ঢাকা বলতে কবি কি বুঝিয়েছেন, তাদের সম্পর্কে এমন উক্তি কারণ কি, এই লাইনগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তারপরে আমাদের ইতিহাস নেই, কাদের কোনো কেন ইতিহাস নেই, এটা 3 মার্ক প্লাস 5 মার্ক দুভাবেই কিন্তু গুরুত্বপূর্ণ। তারপরে পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে, বলার অন্তর্নিহিত কারণ কি। তারপরে আমাদের পথ নেই কোনো, পথ বলতে কি কবি কি বুঝিয়েছেন, কবির এমন আশঙ্কার কারণ ব্যাখ্যা করো। এই লাইনগুলো কিন্তু আয় আরও বেঁধে বেঁধে থাকি থেকে খুব গুরুত্বপূর্ণ হয়ে গেল। এরপর চলে আসি তোমাদের হারিয়ে যাওয়া কালিকলম। এই প্রবন্ধ থেকে কিন্তু কিছু কিছু প্রায় কিন্তু অনেক প্রশ্ন গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে প্রত্যেকটা লাইন তোমাদের ভালো করে পড়তে হবে। আর আমি যেই লাইনগুলো বলছি সেই লাইনগুলো কিন্তু এখনই ভালো করে তৈরি করে নাও। ক্লিয়ার? প্রথমে টেক্সট বই থেকে পড়ে এই লাইনগুলো করে নাও, তাহলে কিন্তু পরীক্ষা অবশ্যই ফুল মার্ক পাবে। 1 নম্বর, ফাউন্টেন পেন বাংলায় কী নামে পরিচিত, নামটি কার দেওয়া বলে উল্লেখ করা হয়েছে, ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস লেখো, খুব গুরুত্বপূর্ণ। তারপরে আমরা কালি তৈরি করতাম নিজেরাই, কালি প্রশ্ন, কালি তৈরির পদ্ধতি সম্পর্কে জানানো লেখো, ঠিক আছে। তো এই প্রশ্ন, এই যে দ্বিতীয় যে প্রশ্নটা বললাম সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা কিন্তু ভালো করে করবে। তারপরে জন্ম নিল ফাউন্টেন পেন, ফাউন্টেন পেনের স্রষ্টাকে বাংলায় কে এই পেনের নামকরণ করেছিলেন, ফাউন্টেন পেনের জন্ম বৃত্তান্তটি সংক্ষেপে লেখো। তারপরে করবে কলমকে বলা হয় তরোয়ালের চেয়েও শক্তিধর, বিষয়টি ব্যাখ্যা করো। তারপরে কলম তাদের কাছে আজ অস্পৃশ্য, কলম কাদের কাছে অস্পৃশ্য, প্রবন্ধ অনুসারে অস্পৃশ্য হওয়ার কারণ কি।
এই প্ল্যানগুলো কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু একটাও বাদ দেওয়া যাবে না, একদম সব কটা ভালো করে করতে হবে। তারপরে আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার, প্রথম ফাউন্টেন কেনার কথা। আমার বলতে কার কথা বোঝানো হয়েছে, তার ফাউন্টেন কেনার ঘটনাটি সংক্ষেপে বিবৃত করো। তারপরে মুঘল দরবারে একদিন তাদের কত না খাতির, কত না সম্মান, তাদের বলতে কাদের কথা বলা হয়েছে, তাদের খাতির ও সম্মানের পরিচয় দাও। তারপরে কালিকলমের প্রতি ভালোবাসা হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধ কীভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। তারপরে আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, কোন জিনিস আজ অবলুপ্তির পথে, এই অবলুপ্তির কারণ কি, এ বিষয়ে লেখকের মতামত কী। এই লাইনগুলো কিন্তু 3 মার্ক, 5 মার্ক বা ছোট প্রশ্ন সমস্ত ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে এই লাইনগুলো কিন্তু একদম বাদ দেবে না, এগুলো কিন্তু ভালো করে তৈরি করে নাও। আমি জানি একটু বেশি প্রশ্ন হয়ে গেছে, কারণ প্রথমেই বললাম যেহেতু তোমাদের এই প্রশ্নগুলো সমস্ত স্কুল আলাদা আলাদা, সেক্ষেত্রে প্রত্যেক স্কুলের কথা মাথায় রেখে কিন্তু প্রশ্নগুলো তৈরি করা হয়েছে, যাতে তোমাদের প্রায় প্রত্যেক স্টুডেন্টই যাতে কমন পায়, সেক্ষেত্রে কিন্তু এত প্রশ্ন দেওয়া হয়েছে। সেক্ষেত্রে প্রশ্নগুলো কিন্তু ভালো করে তৈরি করো। পরবর্তী অসুখী একজন, এখান থেকে প্রথম প্রশ্ন করবে যেটা কিন্তু 5 মার্কের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হলো তারপর যুদ্ধ এলো। পাঠ্যকবিতায় কবি যুদ্ধের যে আশ্চর্য করুণ মর্মস্পর্শী ছবি এঁকেছেন তা নিজের ভাষায় আলোচনা করো। এবং 2 নম্বর, সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা বলতে কবি প্রশ্নোদ্ধৃত অংশে কবি কি বুঝিয়েছেন, এটা কিন্তু টাইপিং একটু মিস্টেক আছে, তোমার যে লাইনটা বললাম সেই লাইনটা কিন্তু ভালো করে করে রাখবে। তারপর এখান থেকে 3 মার্কের উপর দেখতে পারো, তারা তো স্বপ্ন দেখতে পারলো না, তারা কারা, তারা স্বপ্ন দেখতে পারলো না কেন, সে জানতো না, কি জানতো না, না জানা বিষয়টি বিশ্লেষণ করো। তারপরে সে মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির কেন মৃত্যু হলো না। তারপরে সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে, কোন কোন জিনিসের কথা বলা হয়েছে, এই পরিণতির কারণ কি। তারপরে আমি তাকে ছেড়ে দিলাম, কবি কাকে ছেড়ে দিলেন, তাকে তিনি কীভাবে ছেড়ে রেখে এসেছিলেন। তারপরে আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, অসুখী একজন কবিতায় মেয়েটি কে, মেয়েটির অপেক্ষার প্রেক্ষাপট বর্ণনা করো। এবং শান্ত হলুদ দেবতারা, এই লাইনগুলো কিন্তু 3 মার্কের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো এগুলো কিন্তু অবশ্যই দেখে রাখো। ক্লিয়ার? তো এই ছিল তোমাদের সম্পূর্ণ প্রথম ইউনিট টেস্ট পরীক্ষার বাংলা সাজেশন। তো এই প্রশ্নগুলো কিন্তু ভালো করে করো। আর এই প্রশ্নগুলোর মধ্যে কোন কোন প্রশ্নগুলো তোমাদের স্কুলে স্যারেরা করিয়েছেন সেগুলো কিন্তু অবশ্যই নিচে লিখে জানাও। আর যেটা প্রথমে বললাম, টেক্সট বইটা ভালো করে করে রাখো। আর তোমাদের অন্যান্য সাবজেক্টের সাজেশন কিন্তু খুবই তাড়াতাড়ি চ্যানেলে রয়েছে, আসছে অথবা রয়েছে, তোমরা কিন্তু একবার চ্যানেলটা চেক আউট করে নাও। আর তোমাদের যে মাধ্যমিক 2026-এর ক্লাস সেগুলো কিন্তু খুবই তাড়াতাড়ি শুরু হতে চলেছে, তো অবশ্যই কিন্তু তার জন্য কিন্তু চ্যানেলটাকে অবশ্যই ফলো করে রাখো। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে নতুন কোনো আপডেট ও সাজেশন নিয়ে।